আসসালামু আলাইকুম মাননীয় মন্ত্রী, আপনার কাছে আমার একটি আবেদন যে আপনি যে করে হোক যেভাবে হোক মিজানুর আজহারীকে দেশে নিয়ে আসেন। মায়ের সন্তানেরা মায়ের বুকে থাকবে, এটাই আমাদের কামনা। আপনি জানেন না যে মিজানুর আজহারির দ্বারা কত কত মানুষ হেদায়েত হয়েছে। আমরা বোরখা পিনছি, পর্দা পিনছি শুধু এই মিজানুর আজহারির জন্য। মাননীয় মন্ত্রী, আপনার তো একটা মুসলমান, আপনার কেমন মা? আপনার মা ডাকছে মিজানুর আজহারি, আপনি কেমনে তাকে যাইতে দিলেন? আপনি তাকে এক সপ্তাহের মধ্যে দেশে নিয়ে আসেন, নাহলে আমরা রক্তের বন্যা বসায় দিব।
ছেলের কথা কও,
মাননীয় মন্ত্রী, আইনের পক্ষে কথা বলেন, ঠিক আছে, ইসলামের বিপক্ষে কথা বলেন কেন? সে তো কোরআন নিয়ে কথা বলে, কোরআনের বিপক্ষে তো কথা বলে না। মানুষ এখন অন্ধ না, মানুষ এখন চোখ খুলে গেছে, পর্দা খুলে গেছে চোখের। আপনার চোখে কেন পর্দা খোলে নাই? আপনি রোহিঙ্গাদের জন্য অনেক কিছু করেন, বাঙালিদের জন্য কি করছেন? হাজার হাজার গরিব কমলায় পর স্টেশনে পড়ে রয়েছে না খাইয়া। আপনি তো দেশের মানুষের জন্য কিছু করেন না, গরিবদের জন্য কিছু করেন না।
তোমার ছেলের কথা বলো, সবাই বলো ঠিক ঠিক, আলহামদুলিল্লাহ, হাততালি দাও,
ঠিক ঠিক, আমরা চাই মিজানুর রহমান আজহারি নিতে চাই
আমরা মিজানুর আজহারিরে চাই, সন্তান বুকে নিয়ে ঘুমাইতে চাই, স্বামী বুকে নিয়ে
হাত দাও, হাত দাও, বলো, হাত দাও।
আমরা সবাই।
ঘুমাইতে চাই। হাজার হাজার মিজানুর আজহারি চালু করবো আমরা। আপনার যদি এক মিজানুর আজহারি বাংলাদেশে না আনেন, আপনার জীবনে মা হবেন না, আমরা এখনো মা হব, ঠিক আছে? একজন মিজানুর আজহারি গেলে দুনিয়া বন্ধ থাকবে না, হাজার হাজার মিজানুর আজহারি পয়দা করবো।
আমার সন্তান বাইরে থাকে একা থাকে।
আমার সন্তান বাইরে থাকে, হাজার হাজার মায়ের সন্তানেরা বাহিরে থাকে, রাত্রে ঘরে ফিরে না, মদ খায়, জুয়া খেলে, তাস খেলে, গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে। আর mizanur azhari তার বয়ানে ছেলে মেয়েদের জন্য হেদায়েত করেছে, তার ইসলাম প্রচার করে কি অপরাধ? অপরাধ না। আপনার তাকে দেশে ফিরে আনেন মাননীয় মন্ত্রী, আপনার কাছে আমার এই আবেদন।
এখন মিজানুর রহমান আজহারিরে কিছু বলো।
আপনার তা mizanur azhari ভাই, আপনি যেখানে থাকেন আমার সালাম গ্রহণ করেন, আমার জন্য দোয়া করেন, সব মায়ের সন্তানের জন্য দোয়া করেন, সবাই যেন আপনার মতো আলেম হইতে পারে, সবাই জানে মিজানুর আজহারি হইতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কিছু বলবেন? আপনি কিছু বলেন, আপনার যদি কেউ কিছু বলা থাকে বলেন।
হ্যাঁ বলেন। আসসালামু আলাইকুম। আসলে আমরা এটা কোনো বিপক্ষ কোনো বলতে চাই না যে দেশে দেখা গেল অনেক ছেলেমেয়েরা, যেই যুগ, যুগের অনুযায়ী আমরা ছেলেমেয়েদের তো ঘরে রাখতে পারি না, মানুষও করতে পারি না। যদিও নিয়ত করি যে এই ধর্মের পথে দিব, ছেলে হোক মেয়ে হোক, পারি না। হ্যাঁ, এর জন্য মনে করতেছি যে একটা টিচার হিসাবে সে যখন আসছিল mizanur rahman azhari, তো উনি হয়তো কোনো লাভের জন্য না, এই ধর্মের পক্ষে কথা বলছে আর কি।
আমি পর্দাটা আসছি।
হ্যাঁ, ও হ্যাঁ কথা বলছে। যেহেতু অনেক মেয়েরাও আমাদের আছে যে গান বাজনা মোবাইল এগুলো নিয়ে উত্তেজিত উগ্রভাবে থাকে, এই জন্য যে ওনার যে কথাগুলা অনেক মোবাইলে বা ইউটিউবে এগুলো ছাড়ছে, আমি জানি না, তেমন লেখাপড়া আমি করি নাই, তবে যেটুক আমার মনে হয় এইটুকু বলতেছি যে মেয়েরা এগুলো শুনে অনেকে নামাজ ধরছে বা পর্দার হালতে চলতেছে। তো আমি মনে করি যে এটা তো কোনো খারাপ না। দেশের মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষাগণ যারা আছেন এদের কাছে, আমি একা কেন, অনেকে আমরা মা বোনেরা চাই যে একটা ভালো ছেলে বা একটা ছাত্র যদি ভালো হয় তাহলে দেখা গেলো ছেলে মেয়েদের শিক্ষা দিতে পারলো।
ভালো হয়।
অনেক যুবক যুবতীরা এই পথে শুইনা ওনার মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুইনা অনেকে একটু ভালো ভালো হয়েছে।
আচ্ছা, thank you. আমাদের আরেক বোন আরেক বোন একটু কথা বলবে, তার কাছে শুনি একটু।
আসসালামু আলাইকুম।
আপনি mizanur rahman azhari আসার পরে আপনার কি উপকার হয়েছে বা কি থেকে আপনি তার সম্বন্ধে কিছু বলেন?
আমার অনেক আমার অনেক উপকার হয়েছে। আমার ছেলে নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে এবং সারা রাত মোবাইল টিপতো, এখন মোবাইল টেপে না। এখন তার কথা সব সময় তার ওয়াজ মাহফিল শোনে। আর আমি চাই যে আজহারি সাহেব বাংলাদেশে আবার ফেরত আসুক, একটা আজহারিকে দেখে হাজার আজহারি তৈরি হোক, আমি এটা চাই।
আলহামদুলিল্লাহ, আসসালামু।
কে লেগে উনি।